আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এই একটা পাঠার বাচ্চা দেখেন, কানগুলো অনেক বড় মাশাল্লাহ। কত 15 হতে 16 ইঞ্চি হবে কানগুলা। স্বাস্থ্যমানও ভালো, বয়স হলো 4 মাস। এই পাঠার বাচ্চাটা বিক্রি করব। এই পাঠাটা হলো তোতা আর বিটলের ক্রস জাতের, অল্প বয়স, আর ওজন হবে 25-26 কেজি ওজন হবে। তো কানগুলা দেখেন অনেক বড় মাশাল্লাহ, কানগুলো অনেক বড়, কালারটাও অনেক সুন্দর, আর মুখের ব্যান্ড মোটামুটি ভালো আছে, আর অনেক মানে সবসময় গর্জন দিয়ে থাকে। তো এই পাঠার বাচ্চাটা আমি বিক্রি করব। যাদের প্রয়োজন হয় আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে সাড়া দেব ইনশাল্লাহ। আর আমাদের চাঁদপুর জেলার ভিতরে কেউ যদি নিতে আগ্রহী হন তাহলে আমি অবশ্যই মনে করব আপনি সরাসরি আমার বাড়িতে আইসা দেখেন, যদি আপনার পছন্দ হয় আপনার খামারের জন্য বা আপনি ব্যবসা করতে পারবেন। খুব ভালো মানের একটা ফাটা, অনেক বড় জাতের। এই ফাটার বাচ্চাটা আমি বিক্রি করব। আমার কমেন্টে জানাবেন ইনশাল্লাহ, কমেন্ট করে জানালে আমি আপনাকে ঠিকানা দিব, ফোন নাম্বার দিব। আর চাঁদপুর জেলা হলে আমার বাড়িতে আসবেন।